কেজি হচ্ছে যে 350 টাকা, এগুলো 350 টাকা, এগুলো 1.5 একটা 520 টাকা, এটাও সেম 520 টাকা এক কেজি। বলছিলাম যারা ব্যাডমিন্টন খেলার জন্য লাইন ধরবেন, কেজি হচ্ছে যে আপনার 700 টাকা, তার জন্য এটা 6 RM কেজি হচ্ছে যে আপনার 700 টাকা, এক কেজি হচ্ছে যে 700 টাকা। এগুলো সেম 520 টাকা, 1.5 RM। এগুলা বাসা বাড়ির ওয়ারিং করবেন, কাঁচা ঘর ফাঁকা ঘর যারা আছে তারা ওয়ারিং এর জন্য এগুলো সেরা তার।
হুম
যারা বিল্ডিং ঘরের ওয়ারিং করার জন্য তার নেবেন সিঙ্গেল সিঙ্গেল লাল কালো তার তোকাই, মানে লাইফ টাইম গ্যারান্টি। এগুলো হচ্ছে সেগুলা অরিজিনাল ফায়ার প্রুফ। কেজি এর মধ্যে 2.5 আছে, দেখেন এটা হচ্ছে 2.5 এসি লাইনের জন্য অরিজিনাল তামা।
হুম
এগুলোর কেজি হচ্ছে 20 দিবেন বা ডিবি থেকে মিটারে, মিটার থেকে ডিবি।
আচ্ছা,
10 RM single core.
হুম
10 RM বলতে চিনবে যে সাদা তামা জাপানি তার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
16 RM আছে, 16 RM আছে। এগুলা কি কোয়ালিটির তার আছে, 4 RM, 6 RM, 1.5 RM, এগুলো 100% তামা। এগুলো পিভিসি ওয়ারিং, 1 নম্বর ওয়ারিং। এরপর এখানে আছে মোম পালিশ, এগুলো মাইকেল লাইনের জন্য ওয়ারিং এর লাইনের জন্য এগুলো ব্যবহার করে।
হুম
হচ্ছে সরাবাতি লাইনের তার, এগুলোর কেজি 13 জার্মানি শিপের 1.5 RM, সাদা পিভিসি 1250 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই জাহাজের অরিজিনাল 4 RM, এগুলো কি হচ্ছে মাইকের তার, মাইকের 2 কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে 440 লাইনের তার, 4 × 6 RM লেখা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো গজ হচ্ছে। এরপর আছে 10 RM, গজ হচ্ছে আপনার 420 টাকা।
হুম
16 RM NYY, 4 core 16 RM NYY, body 4 core 10 16 RM NYY, ঠিক আছে। এরপর আছে 4 কোর 25 RM NYY, এটা 4 NYY বলতে কাভার দুইটা বোঝায়। এই গজ হচ্ছে 850 টাকা।
আচ্ছা,
16 RM আছে, এটা দেখেন এগুলো কোয়ালিটি ভালো, এটা 35 RM, 4 core 35 RM।
35 RM না?
জেনারেটরের কাজ করবেন, বেশিরভাগ জেনারেটরে 3 কোর লাইন লাগে, 4 কোর।
হুম হুম হুম
এটা হচ্ছে 50 RM, এটা হচ্ছে 50 RM, 10 core 60 RM।
আচ্ছা
এগুলোর গজ পড়বে আপনার 3 কোর 35 গজ, 3 core 6 RM, আনমেড cable, power cable, aluminium power cable 4 × 16 RM 3 core, KG হচ্ছে 35 RM 3 core.
আচ্ছা, ওকে। হুম হুম আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখেন সবাই আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটা ভিডিও চলে আসছে, একটা ক্যাবলের ভিডিও, পুরাতন জাহাজের ক্যাবল, মেসার্স নিয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লাই থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন আমরা এখন কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা দ্রুত পরিচয় হয়ে নেবো। দোকান থেকে কর্ণধার আছেন জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জাহিদ ভাই ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
জাহিদ ভাই দোকানের নামটা বা লোকেশনটা বলবেন?
আমার দোকানটা হচ্ছে যে, আমার দোকানের নাম হচ্ছে যে নিয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লায়ার।
হ্যাঁ, এটা আমি বলে দিচ্ছি।
আমার দোকানটা হচ্ছে যে ঢাকা চট্টগ্রাম রোড, হাইওয়ে রোডের পাশেই, মাদাম বিবির হাট, ভাটিয়ারি, চট্টগ্রাম।
হ্যাঁ আচ্ছা,
মেইন রোডে নামলে, মেইন রোড থেকে নামলে আমাকে কল দিলে হবে, আমি রিসিভ করে নিব।
হ্যাঁ, নিয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লায়ার।
ভাটিয়ারি মাদাম বিবির হাট, চট্টগ্রাম। আমার দোকানটা হচ্ছে যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই। আসেন ভাইয়া শুরু করি, বেশি কথা না বলে।
হ্যাঁ, আজকে কি দেখাবেন ভাই প্রথমে?
আজকে দেখাবো কম দামি তার থেকে শুরু করবো। ও বাসা ওয়ারিং, হাউস ওয়ারিং, যারা দূর দূরান্ত থেকে লাইন নেবে, আর বিশেষ করে এখন ব্যাডমিন্টন খেলা, যারা ক্রিকেট মাঠের জন্য, ফুটবল মাঠের জন্য, রাতের দিবারাত্রি টুর্নামেন্টের জন্য তার নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ, কম দামে ভালো তার দিব আপনাদেরকে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
প্রথমে এটা দেখাই, এটা একটু কম দামি, এগুলা টেম্পোরারি ওয়ারিং এর জন্য, টেম্পোরারি ওয়ারিং এর জন্য এগুলো কেজি হচ্ছে যে 350 টাকা, 1.1 RM।
হ্যাঁ আচ্ছা, 350 টাকা, 1 RM, ওকে।
এরপরে এটার মধ্যে এখানে আছে, এগুলো 350 টাকা। এই দেখেন, এগুলো 350 টাকা, এগুলো 350 টাকা।
কয়েকটা কালার আছে না?
এরপরে এদিকে আছে
হুম
এগুলো 1.5, এক কেজিতে ধরো আপনার 105 ফিট ডাবল যেরকম দেখতেছেন সাদা কালো, এরকম 105 ফিট, কেজি হচ্ছে 520 টাকা।
হ্যাঁ
এটাও সেম 520 টাকা এক কেজি, এক কেজিতে 105 ফিট ডাবলে। এরপর আছে এটা হচ্ছে 1.5, এটা হচ্ছে 2.5।
হুম
আমি বলছিলাম যারা ব্যাডমিন্টন খেলার জন্য লাইন টানবেন, 2000 ওয়াট 3000 ওয়াট চালাবেন, তাদের জন্য এটা কম দামি, 2-3 বছর লাস্টিং করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
কেজি হচ্ছে যে আপনার 700 টাকা এক কেজিতে, ডাবলে 70 ফিট যেরকম আছে এরকম 70 ফিট। আর যারা এই বড় বড় টুর্নামেন্ট হেলিজিং এর লাইট নিবে, হেলিজিং চালানোর জন্য তার নেবেন, তার জন্য এটা 6 RM। এগুলো দিয়ে আপনি 7-8 হাজার ওয়াট অটোমেটিক লোড দিতে পারবেন। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 700 টাকা এক কেজি, ডাবলে যেরকম আছে এরকম 50 ফিট তার ধরে।
হুম আচ্ছা
আরেকটা আছে এটার মধ্যে, এটা ধরে যে আপনার 40 ফিট, 40-42 ফিট তার ধরে, কেজি হচ্ছে যে 700 টাকা।
হুম ওকে
এরপরে এদিকে আরো আছে, এইগুলো আছে, এগুলো সেম 520 টাকা 1.5 RM।
হুম আচ্ছা
এগুলা বাসা বাড়ির ওয়ারিং করবেন, কাঁচা ঘর ফাঁকা ঘর যারা আছে তারা ওয়ারিং এর জন্য এগুলো সেরা তার।
হুম
এরপর এদিকে আসেন ভাইয়া, যারা বিল্ডিং ঘরের ওয়ারিং করার জন্য তার নেবেন সিঙ্গেল সিঙ্গেল লাল কালো তার তোকাই, মানে লাইফ টাইম গ্যারান্টি। এগুলো হচ্ছে সেগুলা fire proof original 1.5 RM original fire proof. KG হচ্ছে যে আপনার 1050 টাকা, 1 কেজি 800 গ্রামে এক কোয়েল, 1 কেজি 800 গ্রামের নতুন কোয়েল যেগুলো আছে 100 গজের কোয়েল, এগুলো 1 কেজি 800 গ্রামে এক কোয়েল। কয়েল হিসেব করলে কেজিতে আপনার 1900 থেকে 2000 টাকার মধ্যে কয়েল পাবেন। আর এই তারটা আপনি নতুন কয়েল কিনতে গেলে 3000 প্লাস, বর্তমানে 3300-3400 টাকা।
হুম হুম
এগুলো হচ্ছে 1.5 RM, KG হচ্ছে যে আপনার 1050 টাকা, 1 কেজি 800 গ্রামে এক কয়েল।
হুম
এটার মধ্যে 2.5 আছে, এদিকে আসেন ভাই, এটা হচ্ছে 2.5, দেখেন এটা হচ্ছে 2.5।
হুম হুম
এগুলোর 2.5 কেজিতে এক কয়েল, 2 কেজি 500 গ্রামে এক কয়েল, কেজি হচ্ছে 1150 টাকা।
হুম
এই কয়েলটা নতুন কিনতে গেলে আপনার 5000 প্লাস বর্তমানে।
আচ্ছা
এরপর এটার মধ্যে 4 RM আছে, এইগুলা এসি লাইনের জন্য, এসি লাইনের জন্য, এসি সার্ভিসের জন্য এগুলো এক্সেল পিভিসি অরিজিনাল তামা।
হুম হুম হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার, দেখেন এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা, 4 কেজি 500 গ্রামে এক কয়েল।
হুম
এক মিনিট, যারা মেইন সার্ভিস দিবেন, বাসা বাড়ির জন্য মেইন সার্ভিস দিবেন বা ডিবি থেকে মিটারে, মিটার থেকে ডিবি, এগুলো হচ্ছে 6 RM।
আচ্ছা হুম
আপনার পুরো একটা বিল্ডিং এর 7-8 কিলোমিটার সহ এটা দিয়ে লোড দিতে পারবেন, পুরো ঘরের বিল্ডিং এর লোড দিতে পারবেন। এগুলোর কেজি হচ্ছে আপনার 1150, এক কেজিতে যেরকম আছে এরকম 23 ফিট তার ধরে, সিঙ্গেল হইলে 46 ফিট, ডাবল হইলে 23 ফিট তার ধরে।
23 ফিট।
এরপরে এখানে আছে 10 RM, এগুলো হচ্ছে 10 RM single core.
আচ্ছা হুম
এগুলো দিয়ে আপনি অটো রিক্সার ওয়ারিং সার্ভিস, মেইন ঘরের অটো রিক্সা, যারা অটো রিক্সা চার্জ দেয় তাদের জন্য হচ্ছে যে এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা।
হুম হুম
10 RM বলতে চিনবে যে সাদা তামা জাপানি তার, সাদা তামা দেখা যাচ্ছে, সাদা তামা জাপানি তার, এগুলো কেজি 1150 টাকা, এক কেজি 26 ফিট তার ধরে।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে 16 RM আছে, 16 RM আছে।
আচ্ছা
এগুলা কেজিতে ধরে আপনার 15 ফিট 1150 টাকা কেজি। এরপরে এখানে আসি, এগুলো 4 RM service AC তারের জন্য বিভিন্ন কোয়ালিটির তার আছে, 4 RM, 6 RM, 1.5 RM। এগুলো আরেকটা কোয়ালিটি, এটা 100% তামা, এগুলোর কেজি 1250 টাকা। এরপরে আছে ওয়ারিং, সাদা পিভিসি ওয়ারিং, 1 নম্বর ওয়ারিং। এগুলো যারা দেখে তারা দেখলে চিনবে। এগুলোর কেজি হচ্ছে যে 1250 টাকা, 1 কেজি 800 গ্রামে এক কয়েল। এরপর এখানে আছে এগুলোর কেজিও 1250 টাকা, 1 কেজি 800 গ্রামে এক কয়েল। এখানে আছে ওয়ারিং, এগুলোর কেজি হচ্ছে 1350 টাকা, এক্সেল পিভিসি 1 কেজি 800 গ্রামে এক কয়েল।
হ্যাঁ হ্যাঁ।
এরপর এখানে আছে মোম পালিশ, এগুলো হচ্ছে মোম পালিশ মাইকেল লাইনের জন্য ব্যবহার করা হয় বেশিরভাগ, মাইকেল লাইনের জন্য, ওয়ারিং এর লাইনের জন্য এগুলো ব্যবহার করে।
হুম। মোমপালিশ।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1350 টাকা এটা, আর উপরে এটা হচ্ছে তামা 100%, এগুলোর কেজি 1150 টাকা। এখানে আছে যারা সরাবাতি লাইনের জন্য তার তোকায়, এগুলো হচ্ছে সরাবাতি লাইনের তার, এগুলোর কেজি 1320 টাকা, 1320 টাকা।
আচ্ছা। হুম।
এখানে আছে জার্মানি শিপের 1.5 RM, Germany শিপের বিভিন্ন কালার, আপনি একসাথে তিনটা কালার একসাথে কাজ করতে পারবেন, একটা আইপিএস, একটা আর্থিং, একটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এগুলোর কেজি 1350 টাকা।
ওকে।
এরপরে এখানে আছে এগুলো সাদা পিভিসি 1250 টাকা।
হ্যাঁ।
এখানে আছে এগুলো সাদা পিভিসি 1250 টাকা।
ওকে।
এদিকে আছে জাহাজের অরিজিনাল 4 RM, এগুলোর কেজি হচ্ছে 1250 টাকা।
হুম।
এগুলো হচ্ছে মাইকের তার, মাইকের সার্ভিস, জাহাজের অরিজিনাল মাইকের সার্ভিস, অরিজিনাল লম্বা লম্বা তার আছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
কেজি হচ্ছে যে আপনার 1350, 1 কেজিতে আপনার এক কোয়েল তার হবে।
আচ্ছা।
এখানে আছে এগুলো এক্সেল পিভিসি, 2 কেজিতে এক কোয়েল, কেজি হচ্ছে যে আপনার 1450 টাকা।
আচ্ছা।
বাড়ির বিদ্যুতের কুড়ি থেকে মিটার লাইন টানবে, সেগুলো পাওয়ার কেবল, 440 লাইন বলেন, 320 লাইন বলেন, 220 লাইন বলেন, সব ধরনের কেবল আছে।
আচ্ছা।
এই আমি প্রথম শুরু করি 10 RM 6 RM দিয়ে, এখানে 6 RM আছে, 6 RM দিয়ে শুরু করি।
আচ্ছা। হুম।
এবার 440 লাইনের তার, পাওয়ার কেবল 440 লাইনের তার, বডিতে লেখা আছে 4 × 6 RM লেখা আছে।
হুম।
এগুলো গজ হচ্ছে এটা 320 টাকা, এক গজে 3 ফিট 320 টাকা।
আচ্ছা। হুম।
এরপর আছে 10 RM, এটা হচ্ছে 10 RM 440 লাইনের জন্য।
হুম।
এগুলো 10 RM, এগুলোর গজ হচ্ছে আপনার 420 টাকা, এক কেজি এক গজে 3 ফিট তার হবে 420 টাকা।
হুম।
NYY 4 core 10 RM NYY, এটা হচ্ছে 4 core 16 RM NYY, 4 core 16 RM NYY।
আচ্ছা। হুম।
বডিতে লেখা থাকবে RM গুলা, আপনি দেওয়ার সময় বলবেন ভাই আমাকে RMটা দেখা দিবেন।
আচ্ছা।
দেখেন এখানে আছে 4 কোর 10 16 RM NYY, ঠিক আছে।
হুম হুম।
এই দেখেন এগুলোর গজ হচ্ছে 650 টাকা, 650।
আচ্ছা।
এরপর আছে 4 কোর 25 RM NYY, এটা 4 কোর 25 RM NYY। এই NYY বলতে কাভার দুইটা বোঝায়, এই একটা দুইটা, এই দুইটা কাভারকে NYY বলে।
আচ্ছা।
এগুলোর গজ হচ্ছে আপনার 980 টাকা। আরেকটা আছে একটু লো কোয়ালিটি, দেখেন এটার গজ হচ্ছে 850 টাকা, 850 টাকা।
হুম।
এটা একটু লো কোয়ালিটি 850 টাকা। আর একটা 10 RM আছে, 16 RM আছে, এটা দেখেন এগুলো কোয়ালিটি ভালো, অ্যাকুরেট সাইজের তার।
হুম।
এগুলোর গজ হচ্ছে আপনার 850 টাকা।
আচ্ছা,
এরপর এখানে একটা আছে, এটা 35 RM, 4 core 35 RM, 4 core 35 RM, 440 লাইনের জন্য পাওয়ার কেবল যারা কিনবে 4 কোর 35 RM, 4 কোর বলেন 3 কোর বলেন সব আছে।
35 RM না? হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 4 কোর, এগুলোর গজ হচ্ছে 1650 টাকা, এক গজে 3 ফিট 1650 টাকা।
ওকে, হুম,
এবার আসি 3 কোরের তার, যারা জেনারেটরের কাজ করবেন বেশিরভাগ জেনারেটরের 3 কোর লাইন লাগে, 4 কোর লাগে না।
আচ্ছা, হুম হুম হুম
4 কোর হচ্ছে মিটারের 440 লাইনের জন্য, 3 কোর এগুলো হচ্ছে জেনারেটরের লাইনের জন্য, মোটরের লাইনের জন্য।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে 50 RM, এটা হচ্ছে 50 RM, গজ পড়বে আপনার 2180 টাকা, 2180।
ওকে, হুম,
এরপর এদিকে আসেন, এটা হচ্ছে 35 RM, গজ পড়বে আপনার 1980, গজ পড়বে 1980 টাকা গজ।
1980 টাকা আছে।
এটা হচ্ছে 60 RM, ত্রিকুর 60 RM, দেখেন অনেক মোটা লাল তামা, ত্রিকুর 60 RM, এগুলোর গজ পড়বে আপনার 2450 টাকা।
আচ্ছা,
ত্রিকুর 35, গজ পড়বে আপনার 1950।
আচ্ছা, ওকে, হুম,
ত্রিকুর 6 RM আনমেড কেবল, এগুলো অনেক লম্বা লম্বা মাল, 700-800 ফুট লম্বা লম্বা মাল।
ওকে,
এগুলোর কেজি হচ্ছে আপনার 980 টাকা, এগুলোর কেজি 980 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে aluminium power cable, aluminium power cable 4 into 4 into 70 RM, এগুলোর মিটার হচ্ছে যে আপনার 1150 টাকা।
হুম
এদিকে আছে 16 RM ত্রিকুর, 16 RM ত্রিকুর, কেজি হচ্ছে যে 1050 টাকা। এখানে আছে 16 RM 35 RM ত্রিকুর, 35 RM আর্মেড কেবল, এগুলো আর্মেড সহ আছে, একটা লোহার জালি আছে, এগুলোর গজ হচ্ছে যে আপনার 1950 টাকা। এখানে 35 আছে, 35 ট্যাপের মাল, এই দেখেন ট্যাপ, এই উপরেরটা এটা ট্যাপ, যারা দেখবে তারা চিনবে এই মাল।
হুম হুম, হ্যাঁ,
এগুলোর কেজি গজ হচ্ছে যে আপনার 1950 টাকা, এক গজের 3 ফিট। এইখানে আছে 25 RM জাহাজের জার্মানি শিপের মাল, এটা অরিজিনাল জাহাজের জার্মানি শিপের, 1350 টাকা গজ, 1350 টাকা গজ।
হুম হুম
এরপরে 4 RM জাপানি শিপের মাল, অরিজিনাল জাপানি শিপের, সাদা তামা বলতে জাপানি।
হুম, আচ্ছা,
এগুলোর গজ হচ্ছে যে আপনার সরি কেজি হচ্ছে যে 1050, কেজি 1050। এখানে আছে বিভিন্ন কোয়ালিটির টুকো সার্ভিস তার, এখানে আছে বিভিন্ন ধরনের সার্ভিস তার আছে টুকুর, এমনকি ত্রিকুর টুকুর সাবমার্সিবল 5-এর জন্য বিভিন্ন রকমের।
হুম,
এদিকে আছে এগুলো সাদা সাদা রাবার, এটার মধ্যে কালো রাবারও আছে, যারা ডেকোরেশনের কাজ করে তাদের জন্য।
আচ্ছা,
দেখেন এগুলো কেজি হচ্ছে যে আপনার 950 টাকা, এক কেজি ডাবলে সিঙ্গেল 56 গজ তার ধরে 950 টাকা।
ওকে, ওকে,
এবার আসি, এগুলো হচ্ছে যে যারা 2 কিলো ওয়াট 3 কিলো ওয়াট মিটার চালাবেন, 4 কিলো ওয়াট মোটর চালাবেন, একটা দুতলা বিল্ডিং এর সার্ভিস লাইন দিবেন খাম্বা থেকে মিটারে, তাদের জন্য এগুলা 4 RM প্লাস্টিক আলা অরিজিনাল জাপানি, কেজি হচ্ছে যে আপনার 1150।
হুম হুম, আচ্ছা,
এরপর এখানে আছে 6 RM, এই ভিতরে ফুটিং আছে, মিষ্টি বেশি জাপান লেখা আছে, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750, 750 এক কেজিতে 11 ফিট তার ধরে। এরপর এখানে আছে 10 RM, এক কেজি 10 ফিট তার ধরে, দেখতে কালো, মানুষের কাটতে কাটতে কালো হয়ে গেছে, আবার মাথা কাটলে লাল হয়ে যাবে, এই দেখেন লাল লাল বের হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, কালো হয়ে যাবে, লাল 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 হয়ে গেছে।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা, এক কেজিতে আপনার ধরবে যে 10 ফিট। এরপর এটা আছে 10 RM, sorry 16 RM NYY, 16 RM টুকুর NYY, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা, এক কেজিতে 5 ফিট। 10 RM টুকুর NYY, এগুলো ধরে 1 কেজিতে 7 ফিট, কেজি হচ্ছে যে 750। এরপর এদিকে এটা হচ্ছে 4 Rm জাপানি কেবল, কেজি হচ্ছে যে 4 Rm KG হচ্ছে যে আপনার 1250 টাকা, 1 কেজিতে 6 গজ তার ধরে বা 18 ফিট।
হ্যাঁ।
এরপর 6 Rm জাপানি কেবল, প্লাস্টিক থাকলেই জাপানি, এগুলো কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা, 1 কেজিতে 9 ফিট ধরে।
হুম হুম
এটা 6 Rm। এটা হচ্ছে 10 Rm, 1 কেজিতে ধরে যে আপনার 7 ফিট কি 8 ফিট, কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা। কেবল যারা সোলারের কাজ করবেন, বিভিন্ন 6 Rm 500 watt solar, 1000 watt solar, তাদের জন্য এগুলো হচ্ছে 6 Rm।
হ্যাঁ। হুম হুম হুম
6 Rm solar, সোলারের কাজের জন্য ব্যবহার করবেন 6 Rm তার।
হুম।
আবার অটো রিক্সার ইজি বাইকের ব্যাটারির কাজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এগুলোর কেজি 950 টাকা।
ওকে।
900। এরপরে আরেকটা আছে স্যাপটা, এই এগুলো সোলারের কাজে ব্যবহার করবেন।
হুম হুম।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 650 টাকা। এটার মধ্যে এবার অটো রিক্সার ওয়ারিং এর জন্য 7 কালার ওয়ারিং আছে কতগুলা, এই দেখেন এগুলো হচ্ছে 7 কালার ওয়ারিং, পিভিসি ওয়ারিং 7 colour, এগুলোর কেজি 650 টাকা, 650।
আচ্ছা। হুম। ওকে। আচ্ছা।
এরপর আরেকটা আছে 100% তামা 950। এটা দেখেন 100% তামা, এটা 7 কালার 950।
হুম।
এটার মধ্যে আছে 1476, 1476, এটা হচ্ছে যে আপনার 850।
আচ্ছা। হুম
আরেকটা নিচে আছে, এটার দাম হচ্ছে যে 1150, এটা হচ্ছে যে 1150। এখানে দুইটা দুই কোয়ালিটি, দেখতে কি হলো দুইটা দুই কোয়ালিটি, একটা 100% তামা, একটা তামা অ্যালুমিনিয়াম মিক্স।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে পাওয়ার কেবল, ওয়েল্ডিং কেবল।
ওয়েল্ডিং কেবল, হ্যাঁ।
যারা এই 1000 watt, 2000 watt, 3000 watt long time wiring করে, 24 ঘন্টা টানা ওয়ারিং করে, তাদের জন্য এত মোটা তার লাগবেই লাগবে। এগুলো হচ্ছে যে 50 Rm, foot হচ্ছে যে 220 টাকা, 1 ফুট 220 টাকা, ফুট সমান 12 ইঞ্চি।
220 টাকা।
এদিকে একটা আছে, এগুলো হচ্ছে যে 500 ওয়াট 1000 ওয়াট ওয়েল্ডিং মেশিনের জন্য, এগুলোর ফুট হচ্ছে যে 100 টাকা, ফুট হচ্ছে যে 100 টাকা।
আচ্ছা।
এদিকে আরেকটা আছে 35 Rm, এগুলো দিয়ে 2000 ওয়াট পর্যন্ত চালাইতে পারবেন, এগুলো ফুট পড়বে 160 টাকা। এরপর এদিকে একটা আছে হলুদ, এটা ওয়েল্ডিং কেবল, এগুলোর ফুট পড়বে 85 টাকা, 1 ফুট 85 টাকা।
হুম। আচ্ছা।
এরপর আরেকটা এদিকে আছে, এইটা, এটা একটু কম, 16 Rm welding কেবল, এগুলোর ফুট হচ্ছে যে আপনার 70 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এরপরে যারা এই ক্যারাঙের বেগুর জন্য 3 কোর 4 কোর ফ্লেক্সিবল তার টোকাবেন, তাদের জন্য হচ্ছে যে এগুলা। এদিকে দেখেন ভাইয়া একটু সামনে এই এগুলা হচ্ছে 3 কোর ফ্লেক্সিবল, 4 কোর ফ্লেক্সিবল, বিভিন্ন সাইজের তার আছে, 10 Rm, 16 Rm, 6 Rm, 4 Rm।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
যাদের লাগবে কলের মাধ্যমে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, ইনশাল্লাহ সেম মালটা দেওয়ার জন্য।
হ্যাঁ।
এইখানে আছে বিভিন্ন কালার, এই দেখেন এগুলো 4 কোর ফ্লেক্সিবল, একদম সফট তার, 4 কোর ফ্লেক্সিবল।
হুম হুম।
এগুলোর রেটটা সবসময় ওঠানামা করে, আলোচনা সাপেক্ষে যোগাযোগ করা হবে। আর আমার দোকানে সব ধরনের কেবল পাওয়া যায়, ইলেকট্রিক্যাল কেবল, ইন্ডাস্ট্রিয়াল কেবল, 440 লাইনের জন্য, 220 লাইনের জন্য, বাসাবাড়ির ওয়ারিং জন্য, বাসাবাড়ির বিল্ডিং করে 100 বছর গ্যারান্টি ওয়ারিং আলাদা তারাও আমাদের থেকে আছে। আপনারা শুধু কলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর দাম যদি ভালো দিতে পারেন মানটা ভালো হবে, আর যদি নর্মাল কম দামে যদি ভালো করতে চান তাহলে পারবেন না।
কম দামে ভালো হয় না।
সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিস করেন না?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আছে।
সারা বাংলাদেশে তো কোরিয়ার সার্ভিস সিস্টেম আছে
যদি হোম ডেলিভারি বলেন হোম ডেলিভারি আছে, সমস্যা নাই। আমাদের অ্যাকাউন্ট আছে, মার্চেন্ট অ্যাকাউন্ট আছে, ইনশাল্লাহ পেমেন্টও করতে পারবেন। বা অর্ডার করার সময় কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার আমরা বুকিং দিয়ে আসবো, আপনি যদি মালটা না চালান কুরিয়ার যাওয়া আসার টাকাটা আমাদের লস, আমি আপনার জন্য লস দিতে পারবো না।
না? অবশ্যই।
আপনি যদি ভালো না লাগে অর্ডার দিবেন না, যদি ভালো লাগে আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে বা আপনার যদি তারটা প্রয়োজন হয় 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার দিয়ে মাল দেখে শুনে মালটা নেবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।